হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অফিসিয়াল সার্ভার কপি এবং আনঅফিসিয়াল সার্ভার কপির মধ্যে পার্থক্য। অফিসিয়াল সার্ভার কপি কেন এত দাম, আনঅফিসিয়াল সার্ভার কপি কেন এত কম দাম। আনঅফিসিয়াল সার্ভার কপি আপনারা যে কোনো স্থান থেকে 21 টাকা 63 পয়সা 19 টাকার মাধ্যমে কিনে নিতে পারেন। অফিসিয়াল সার্ভার কপিগুলো আপনারা কেন এত দাম দিয়ে কিনতে হয়, তো সেটাই আজকে আপনাদেরকে বোঝাবো। অনেকেই জানেন না অফিসিয়াল সার্ভার কপি এবং আনঅফিসিয়াল সার্ভার কপির মধ্যে পার্থক্য। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেবো অফিসিয়াল সার্ভার কপি এবং আনঅফিসিয়াল সার্ভার কপির মধ্যে পার্থক্য। তো অফিসিয়াল সার্ভার কপি চলুন আপনাদেরকে বুঝিয়ে দিই। অফিসিয়াল সার্ভার কপি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্ট, এনআইডি কার্ডের ব্যাক পার্টের তথ্যের সাথে সরাসরি সম্পৃক্ত থাকবে অফিসিয়াল সার্ভার কপি যেটা রয়েছে সেটার মধ্যে আপনারা সরাসরি আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টের যে তথ্যটার সাথে সরাসরি সম্পৃক্ত পাবেন। আর আনঅফিসিয়াল সার্ভার কপি যেটা রয়েছে সেটার সাথে আপনার এনআইডি কার্ডের তথ্য সরাসরি মিলবে না। তাহলে কি আনঅফিসিয়াল সার্ভার কপির তথ্য এনআইডি কার্ডের তথ্যের সাথে সঠিক নয়? অবশ্যই সঠিক, কিন্তু আইডি কার্ডের ব্যাকপার্টের যে তথ্যটা রয়েছে সেই তথ্যটার সাথে আপনি সরাসরি সম্পৃক্ত আনঅফিসিয়াল সার্ভার কপির মধ্যে পাবেন না। অনেক সময় এমনটাও হবে যে আনঅফিসিয়াল সার্ভার কপির সাথে এনআইডি তথ্য মিলবে না, সবার ক্ষেত্রে এমনটা হবে তা না, মানে অনেক ক্ষেত্রে সার্ভার কপি আনঅফিসিয়াল সরাসরি এনআইডি কার্ডের সাথে সম্পৃক্ত থাকবে না। তো বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারছেন অফিসিয়াল সার্ভার কপি এবং আনঅফিসিয়াল সার্ভার কপির বিষয়টা। তো চাইলে আপনারা অফিসিয়াল সার্ভার কপি এবং আনঅফিসিয়াল সার্ভার কপি যদি দরকার পড়ে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমার থেকে আপনারা চাইলে নিতে পারবেন, অবশ্যই চার্জ প্রযোজ্য। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এনআইডি কার্ড নষ্ট হয়ে গেছে এবং হারিয়ে গেছে, রিস্যুর জন্য আবেদন করে আপনারা এনআইডি কার্ডগুলো করতে চান, সেগুলো আপনারা চাইলে আমার থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এগুলা বের করে নিতে পারবেন, চার্জ প্রযোজ্য। হারিয়ে যাওয়া ট্রান্সফার এনআইডি কার্ডগুলো এগুলা চাইলে আপনারা আমার থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বের করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।